Hello guys, welcome back to my channel @shyamashri channel. তো গাইস, আজকে যাচ্ছি আমরা দার্জিলিংয়ে ঘুরতে। তো আমি তো রেডি হয়ে গেছি, আমাদের লাগেজও রেডি হয়ে গেছে। তো চলো বেরোনো যাক। অ্যান্ড ফাইনালি আমি, আমার মা অ্যান্ড আমার বাবা, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। কিন্তু স্টেশন থেকে আমরা ট্রেন ধরে নিই, আর ট্রেনে করে আমরা যাচ্ছি শিয়ালদা স্টেশনে। ওখান থেকে আমরা পদাতিক ট্রেন ধরবো জলপাইগুড়ি যাওয়ার জন্য। তো চলো ফাইনালি আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর তো এখন তো রাত হয়ে গেছে, তো চলো একটু ঘুমিয়ে নেওয়া যাক, আবার কাল সকালবেলা দেখা হবে। ঘুম থেকে উঠে পড়েছি, আমি ফ্রেশ হয়ে একটু জানলার ধারে বসে গেছি। আর ট্রেন থেকেও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে ভিউটা। আমি কিন্তু এখানটায় বসে বসে একটু এনজয় করছিলাম। অ্যান্ড কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এনজিপিতে নামলাম। আর দেখো স্টেশনে কী পরিমাণে ভিড়, প্রচণ্ড ভিড় ছিল কিন্তু স্টেশনটাতে। তারপর আমরা গাড়ি ঠিক করি এখান থেকে, অ্যান্ড then আমরা গাড়িতে উঠে পড়ি। আর সত্যি কথা বলতে কিন্তু গাড়ি থেকে দার্জিলিংয়ের ভিউটাও কিন্তু অসাধারণ লাগছিল দেখতে। দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর মেঘটা, আর দেখো পাহাড়গুলো কত সুন্দর লাগছে দেখতে। আর তারপরে কিন্তু আমাদের গাড়ির মাঝপথে আমরা থামিয়ে একটা হোটেলে যাই। এই হোটেলে হোটেল থেকে কিন্তু আমরা একটু মোমো নিয়ে নিই। আর দার্জিলিংয়ের মোমো কিন্তু খুব সুন্দর খেতে, স্পেশালি আমার তো দারুণ লাগে দার্জিলিংয়ের মোমো খেতে। তো এখান থেকে কিন্তু দার্জিলিংয়ের মোমোটা খেয়ে নিলাম। অ্যান্ড মোমো খাওয়ার পর আমরা কিন্তু হোটেলের বাইরে বেরিয়ে একটু এনজয় করছিলাম দৃশ্যটাকে। অ্যান্ড এখানে আমরা টয় ট্রেন দেখি। তারপর কিন্তু ফাইনালি আমরা গাড়ি থেকে নামি। আর এখান থেকে দেখো আমাদের লাগেজগুলো সব নামানো হচ্ছে। আর দেখো চৌমুখের অবস্থা কি অবস্থা। ফাইনালি আমরা হোটেলের দিকে যাই। তারপর দেখো এটা হচ্ছে আমাদের হোটেল। আমাদের কিন্তু রুমটাও ছিল খুব সুন্দর। তো চলো বাই ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানটায় এন্ড করছি। আবার নেক্সট দার্জিলিংয়ের ব্লগেই তোমার সাথে আবার দেখা হবে।